প্রথম ব্যক্তির কাছে মুসা নবীর দেখা, বলতেছে আল্লাহ নবী আমার খবর কি? বলে সবকিছু সম্পদের মালিক তুমি। মুসা বলতেছে না, সব সম্পদের মালিক তুমি। নাউজুবিল্লাহ। তো মুসা কয় তাহলে সম্পদের মালিক কে? বলে সম্পদের মালিক হচ্ছে আল্লাহ, আমি হলাম দেখাশোনাকারী। আল্লাহ মুসা বলতেছে এই যে তুই দেখাশোনাকারী বিশ্বাস যতদিন রাখবি তোর সম্পদ খালি বাড়বি আর বাড়বি। সুবহানাল্লাহ কবেন না? এই জন্য আল্লাহর প্রশংসা যখন করব কম করব না বেশি করব? আল্লাহর প্রশংসা করার সঙ্গে সঙ্গে আমার নবীর প্রতি দরুদ কম পড়বো না বেশি পড়বো? আমি একটা গান গাই, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। মনের ঘরে তালা দিয়া চাবি নিয়া আসেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনোরে আমার দুই কান্দে দুই মোহরি, লেখিতেছেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি। কন কন এটা খন না কেন? দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি। 29 সালে ভোট দিয়া 30 সালে গনে ভাই, মনে করে কেউ দেখে নাই, দুই কান্দের ফেরেশতা কিন্তু সাক্ষী হয়ে আছে। তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, সবাই বলেন দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। এখন একটু জবান খুলে বলতে হবে, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের কোন বিচারের, সেই বিচারের হাইকোর্টেতে, সেই বিচারের সুপ্রিম কোর্টে, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। লিল্লাহে। আল্লাহ বলতেছেন আসরের শপথ, আসর একটা সময়, আল্লাহ সময়ের শপথ করলেন। কেন করলেন? কারণ সময়টা বড় খারাপ। বর্তমান যে সময় চলতেছে, এই এক যুবক উঠলো রে, এখন উঠলো রে বাবা? কারণ এই সময় যুবকদেরকে আমরা যেভাবে দেখতেছি, মনে হচ্ছে না এই যুবকরা কোনোদিন ভালো পথে আবার ফিরে আসবে, এটা আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে না, না একেবারে এরা মেসি নেইমারের কিন্তু ভক্ত, কিন্তু বিকেলবেলা যা দেখবেন হাই স্কুলের মাঠ ফাঁকা, কলেজের মাঠ ফাঁকা। কে রে কলেজের মাঠ ফাঁকা কেন? বিকেলবেলা খেলে না? ক্রিকেট খেলে, ফুটবল খেলে, কি হলো হুজুর? এখন যদি দেখবার চান তো গাছতলার যান।
গাছতলা যায় দেখি ওরা মোনাজাত করতেছে 15 জন, এভাবে এভাবে মোবাইল ধরে মোনাজাত করতেছে। আপনারা বলেন তো, যেই ছেলেরা ফ্রি ফায়ার পাবজির মধ্যে ঢুকে গেছে, এদেরকে ফিরে আনা খুব কঠিন। বর্তমান সরকার আইন দিয়ে এদেরকে কোনোদিন ভালো করা যাবে না। এই যুবকদেরকে ভালো করতে গেলে কেবলমাত্র একমাত্র আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন কথা ঠিক? এখনো যারা আল্লাহর কোরআনের আন্দোলন করে, এই যুবকদের সঙ্গে যদি আপনাদের পরিচিতি থাকে দুই একটা যুবক, আপনারা খোঁজ নিয়ে দেখেন ওদের 5 ওয়াক্ত নামাজের রিপোর্ট আছে, আছে না নাই? ওদের 5 ওয়াক্ত নামাজের রিপোর্ট আছে। ওরা এক ওয়াক্ত নামাজ কাজা করে না, ওরা ফ্রি ফায়ার পাবজি গেম কোনোদিন খেলে না, ও রাস্তার বেপর্দা নারীর দিকে কোনোদিন লক্ষ্য করে না। জোরে কোন কথা ঠিক কিনা? ওই সমস্ত যুবকের পোশাকের দিকে তাকায় দেখবেন ওদের পায়ের টাকনুর নিচে কোনোদিন ফুল প্যান্ট পায়ে দেওয়া যায় না। হ্যাঁ, ওদের দিকে তাকায় দেখবেন। এই ইসলামী আন্দোলনের ছেলেদের সঙ্গে এদের সম্পৃক্ত কেমনে হবে যদি আল্লাহর কোরআনের শুধু ওয়াজ শোনা নয়, কোরআনকে বাস্তবে গ্রহণ করা যায়। এই জন্য আল্লাহ সময়ের কসম করলেন। কসম করার পরে বললেন ইন্নাল, ওটা চলবে না, উঠলে আমি মোনাজাত করব। হ্যাঁ, উঠবেন কেন? তাফসীর শুনবেন না? হ্যাঁ, শুনবেন না? শুনবেন তো। ইনসান মানে কি বোঝা লাগবে না? নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। কেন ক্ষতি? এই ক্ষতিটা থেকে আমরা বাঁচতে গেলে চারটি, এখানে আমার দিকে আঙ্গুলের দিকে তাকায় দেন কয়টা। এক নম্বর হলো আল্লাযীনা আমানু, যারা ঈমান গ্রহণ করেছে। ঈমানের কলেমা পড়ার কথা কিন্তু বলা হয় নাই, ঈমান গ্রহণ করার কথা বলা হয়েছে। ঈমানের কলেমা পড়া যুদ্ধের সময় হিন্দুরা পড়তে পারে, পারে কি পারে না? যারা মুরব্বী এখানে আছেন সেই মুরব্বীর মুখে শোনেন, যুদ্ধের সময় অনেক হিন্দুরা কলমা পড়েছে। এরা কি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য পড়ছে না আর্মির হাত থেকে? ওরা কি বাঁচেনি? আর্মির হাত থেকে কিন্তু বাঁচে গেছে। কারণ আর্মিরা ঢুকলি, আর্মি দেখলে হিন্দুরা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তা আর্মিরাকে বিলকুল ঠিক হয়, ঠিক হয়। 9 মাস পরে যখন দেশটা স্বাধীন হলো, তখন অনেক হিন্দু আমাকে বলেছে, হুজুর মুসলমানের কলমার দাম আছে। আমি বললাম তুমি হিন্দু হয়ে কেমনে বুঝলে? বলে যুদ্ধের সময় বুঝেছি। এই কলমা মুখে থাকার কারণে আর্মির হাত থেকে আমরা বাইসে গেছি, পাকিস্তান আর্মির হাত থেকে ওরা বাঁচে গেছে। আমি বললাম কলমাটা শুধু কলিজার মধ্যে ঢুকাই রাখলে আর্মির হাত থেকে বাঁচত না, জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচায় দিত। তাহলে ইমানটা গ্রহণ করতে হবে খালি মুখে মুখে না অন্তর দিয়া? দেখেন আল্লাহ রাসূল বলেছেন ইকরার বিল লিসান, জবানে বলতে হবে, তাসদিক বিল জানান, কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে, আমল বিল আরকান, এটা আমলের মাধ্যমে প্রকাশ করা লাগবে। এই জন্য সূরা আসরের 2 নম্বর পয়েন্ট হলো ওয়া আমিলুস সলিহাত, কি আমল? আমিলুস সলেহা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, পুরুষ মানুষ যারা আমার সামনে বসে আছেন, ভাই সবাই আমার দিকে খেয়াল করেন, অসুস্থ মানুষ ওয়াজ করতেছি খুব কষ্ট করে, সবাই একটু খেয়াল করেন। পুরুষদেরকে আমি বলতেছি, যতগুলো নেক আমল আছে তার মধ্যে এক নম্বর নেক আমলের নাম কি? ইমান তো আমল না ভাই রে, ইমানের পরে তো আমলের কথা আছে। এক নম্বর ইমান, দুই নম্বর আমল। তো নেক আমলের মধ্যে এক নম্বরের নাম কি? আরো জোরে জোরসে বলেন। মাশাআল্লাহ। পুরুষের কিন্তু এক নম্বর নেক আমল হচ্ছে নামাজ, আর নারীদের জন্য এক নম্বর আমল কি? হ্যাঁ, আমার মায়েরা যারা বসে আছেন পর্দার অন্তরে, একটু শোনেন মা, নামাজের কথা আমি বলতেছি, তার আগে আপনাকে পর্দার কথাটা বলি। কতগুলো মেয়ে মানুষ মা ফাতেমার কাছে আইসে দেখা করার জন্য। কতগুলো মেয়ে মানুষ দেখা করবে ফাতেমার সাথে, দরকার কার সাথে? ফাতেমার সাথে দেখা করবে। মায়েদেরকে আমি বুঝাচ্ছি, কারণ ওরা অধৈর্য হয়ে গেছে, এত মেয়েরা আইসে আসার সময় দিকে রাস্তাতে সব রিটার্ন যাচ্ছে, জায়গা নেই। তাই মেয়েদের জন্য বলতেছি, কতগুলো মেয়ে মানুষ দেখা করবে নবীর মেয়ে ফাতেমার সাথে, কিন্তু আয়সা দেখে বাড়ির দরজা বন্ধ। বাড়ির দরজা কি? দরজা বন্ধ। এখন মেয়েরা দরজায় দাঁড়িয়ে চিন্তা করে ফাতেমার সঙ্গে দেখা কেমনে করব। ইতিমধ্যে তাকায় দেখে একটা ছোট্ট বাচ্চা ওখানে খেলাধুলা করতেছে। মেয়েরা ওই বাচ্চাকে ডাক দিল কাছে, বাবু তোমার নাম কি? বলে আমার নাম হলো হোসাইন ইবনে আবি তালেব, হোসাইন ইবনে আলী, আমার নাম হলো হোসাইন ইবনে আলী, আমি হলাম হযরত আলীর সন্তান হোসাইন। মেয়েরা বুঝতে পারলো আলীর সন্তান মানে এটাই হলো ফাতেমার সন্তান। মেয়েরা বললেন, বাবু আমরা তোমার মায়ের সঙ্গে দেখা করতে চাই, কিন্তু দরজা বন্ধ, কেমনে তোমার মায়ের সঙ্গে দেখা করব? তুমি একটু ঘরের মধ্যে গিয়া তোমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসো। হোসেন যেই মাত্র মেয়েদের কথাতে মায়ের কাছে অনুমতি নেওয়ার জন্য দৌড় মারছে, দৌড়, একবারে দৌড়, খেলাধুলার নাই, দৌড় মারতেছে। ইতিমধ্যে ঘরে ঢুকতেই হযরত আলী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ বলেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। হযরত আলী আল্লাহর কোরআন তেলাওয়াত বাদ দিছে, এই থাম থাম, হোসেনকে থামাই দিছে। তুই বাইরে খেলাধুলা করতেছিলি, হঠাৎ দৌড়ে ঘরের মধ্যে ঢুকে কোথায় যাবি? হোসেন বলতেছে, বাবু বাবা, কতগুলো মেয়ে মানুষ আমার মায়ের সঙ্গে দেখা করতে চায়।
কিন্তু এখন আমি যাচ্ছি মায়ের কাছে তাদের জন্য অনুমতি নেওয়ার জন্য। আলী বলতেছেন, মেয়েরা তোমার মায়ের সঙ্গে দেখা করবে, তাহলে তোমার মায়ের অনুমতি লাগবে। তুমি তোমার মায়ের সঙ্গে দেখা করবে, তোমার অনুমতি লাগবে না? চিন্তা করেন, তখন হোসেনের বয়স মাত্র 4 বছর। কয় বছর? 4 বছর একটা ছেলেকে, সন্তানকে তার বাবা বলতেছে, তুমি যখন তখন তোমার মায়ের ঘরে ঢুকতে পারবে না। মায়ের ঘরে ঢুকতে গেলে তোমার এখন অনুমতি লাগবে, কারণ তোমার বয়স কত? হোসেনকে আব্বা আপনি ভালো জানেন, আমি জানি বলি তো তোকে আটকাই দিছি। কারণ সন্তান যখন বড় হবে, ছেলে যখন বড় হবে, তখন মায়ের ঘরে ইচ্ছা মতো ঢুকতে পারবে না, ঢুকতে গেলে মায়ের অনুমতি লাগবে, ঠিক কিনা বলেন? আবার বাবা যখন মেয়ের ঘরে ঢুকবে, মেয়ে যদি বড় হয় তাহলে বাবা ইচ্ছা মতো ঢুকতে পারবে না, এখানে মেয়ের অনুমতি লাগবে, মায়ের অনুমতি লাগবে, মেয়েরও অনুমতি লাগবে। কিন্তু একজন পুরুষ মানুষ যখন তখন ঢুকতে পারবে, তার কোনো অনুমতি লাগবে না। তিনি হলেন স্বামী বিবির ঘরে। একজন পুরুষ যখন তখন ঢুকতে পারবে, তার কোনো অনুমতি লাগবে না, সেই ব্যক্তিকে স্বামী কার ঘরে? বিবির ঘরে। থাম তুই থাম। হোসেন রাদিয়াল্লাহকে থামায় দিয়ে হযরত আলী এখন অন্দর মহলে ঢুকতেছেন। অন্দর মহলে, এই মায়েরা শোনেন, ওয়ামিলুস সালিহা, নেক আমল কারে কয় একটু শোনা যান। রাস্তা দিয়ে যাচ্ছেন, গদগদ করে গল্প করতেছেন আর যাচ্ছেন। অন্দর মহল সম্পর্কে ইমাম গাজ্জালিকে জিজ্ঞাসা করা হলো যে অন্দর মহল, মেয়েদের অন্দর মহল মানে কি? ইমাম গাজ্জালি বললেন অন্দর মহল মানে কবর। সমস্ত ছাত্র চমকে বলতেছে, অন্দর মহলকে কবরের সাথে তুলনা দেওয়ার কারণ কি? ইমাম গাজ্জালি বললেন, একটা মেয়ে মানুষ মারা গেলে, একটা মেয়ে মানুষ মারা গেলে যে সকল পুরুষ মানুষ তার লাশ ধরে কবরে নামাবার পারবে, কেবলমাত্র সেই সকল পুরুষেরাই অন্দর মহলে ঢুকতে পারবে। এখন বলেন তো, একটা মেয়ে মানুষ মারা গেলে ওই মেয়েটার লাশ ধরে কারা কারা কবরে নামাবার পারবে? পাইকারি হারে সবাই? পাইকারি হারে সবাই? যদি শালি মরে আর দুলা ভাই যদি কয়, আমার কলিজার টুকরা শালিকে আমি অত্যন্ত মহব্বত করি, আমার শালিটা হার্ট অ্যাটাক করে হঠাৎ মারা গেছে, আমি তার লাশটা কবরে নামাবার চাই। যদি দুলা ভাই শালির লাশ কবরে নামাবার চায়, আপনারা কি নামাতে দিবেন? কি বলবেন? হারাম, হারাম। শালির লাশ স্পর্শ করা দুলা ভাইয়ের জন্য হারাম। দুলা ভাই সাইডে মুসকি মুসকি হাসতেছে। এখন হাসিস কেন? বলে হাসার কারণ হলো, এই শালি যখন জীবিত ছিল কতদিন আমার হাতের থেকে 500 টাকা জোর করে নিবি, আমি মুঠ চাপে ধরছি, ওই মুঠ খুলবার পারে না, পরে আমার হাতত কামড় দিছে, আমার শ্বশুর জলজান্ত বসা, এই শালাও পর্যন্ত কয়নি যে দুলা ভাইয়ের হাত ধরা হারাম।
যত অবস্থায় আমার শালি আমার হাত ধরে আমার হুন্ডার পথে চড়ে কত ফিল্ডিং মারছে, একটা লোক হারাম হয়নি। আজ মরে গেছে, লাশ ধরা হারাম। আমার হাসার কারণ হলো বাংলাদেশে হারাম কখন হয়? বলতেছে যেই দেশে কোরআনের ওয়াজ হয়, কোরআনের সমাজ থাকে না, সেই দেশে হারাম বাঁচতে হয় না, মরলে হয়। জোরে কোন কখন হয়? আমার এক মেয়ে মানুষ, আমার এলাকায় এক মেয়ে মানুষ ভোটর দাঁড়াতে, ভোটর, তার স্বামী আবার আমার খুব ভক্ত, প্রতিদিন কয় হুজুর আপনার ওয়াজ আমরা স্বামী স্ত্রী না শুনলে ঘুম ধরে না, মানে একা তো আর শুনে আমরা ঘুম আসি, কিন্তু আমার বউটা আছে ভোটর। একদিন ভোটের ক্যানভাসে বের হয়েছে 5 মিনিট, সেখানে যতগুলো পুরুষ মানুষ আছে সব লোকের হাত ধরতেছে, হাতটা এদিক দেন, আপনি হাতটা দেন না কেন, এরকম হাত ধরতেছে, প্রত্যেকটা পুরুষের হাত ধরে বুকুর ঠেকা, বুকুর ঠেকা কয় ভাই ভোটটা আমার দেওয়াই লাগে, ভাই ভোটটা আমার দিতে হবে, যারে পাই তারে ধরে। আমি আমার স্বামীরে কইলাম তোর বউ যে হারে পুরুষের হাত ধরে ভোট চাচ্ছে ভাই, এই বউ যখন মরে যাবে তুই কয় কাপড় দিবি? তখন বলতে হুজুর আপনি আলেম মানুষ জানেন না, মরার পরে কয় কাপড় সেটা জানেন না? আমি বললাম 5টা দেওয়া লাগে। বলে আমার বউকে 5টা দেবো। তো মরার পরে তুমি যদি 5 কাপড় দিবার চাও, বাইসে থাকতে কিছু বলা দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ কোরআনে বললেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হযরত আলী অন্দর মহলে ঢুকতেছেন ফাতেমার কাছে, কারণ মেয়েরা দরজায় দাঁড়ায় আছে। ও আমিলুস সালেহা বুঝাতে গিয়ে বলতেছি, যেই মাত্র হযরত আলী দরজার কাছে অন্দর মহলে তাকায় দেখে ফাতেমা বাম হাতে জাতা ঘুরাই। এই যে বাম হাত, আমার হাতের দিকে তাকান মেয়েরা যারা আছেন আপনারা কি আমার দেখতে পাচ্ছেন? পাচ্ছে? হ্যাঁ, এখন তো বুঝতেছেন না, ডিজিটাল যুগ, পর্দার নামও ডিজিটাল পর্দা, ডিজিটাল পর্দা, প্রজেক্টরের মাধ্যমে মেয়েদেরকে বক্তা দেখানো হবে। মেয়েরা আমার দেখতেছে, দেখেন মা এরকম বাম হাতে জাঁতা ঘুরাচ্ছে, ফাতেমা বাম হাতে জাঁতা ঘুরে আর ডান হাতে কোরআনের কয়েকটা আয়াত নিয়ে তেলাওয়াত করতেছে, ডান হাতে তেলাওয়াত আর বাম হাতে জাঁতা ঘুরাইতেছে। এই দৃশ্য দেখার পরে হযরত আলী আসমানের দিকে তাকাইছে। জোরে কোন কোন দিকে? ঘরের মধ্যে আসমান আছে না নাই? আসমান হলো উপর দিকে, এরকম উপর দিকে তাকান লাগবে। হযরত আলী উপর দিকে তাকায় বলতেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
হযরত আলী দেখে বলতেছে, আল্লাহ তুমি আমাকে এটা কি দিলে, আল্লাহ এটা কি? হ্যাঁ, বাম হাতে জাতা ঘোরায়, ডান হাতে কোরআন পড়ে, এটা কি আল্লাহ? আমার ঘরে সম্পদ নাই, কিন্তু এই ফাতেমার কারণে আমার ভাঙ্গা ঘরটা জান্নাত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখতে কেমন লাগে? আর আপনারা যায় দেখেন এশার নামাজ পড়ে ঘরের মধ্যে দেখেন কি দৃশ্য। আয় হায় রে, এ মরদ মানুষ দেখেন দৃশ্য দেখেন, আপনি এশার নামাজ মসজিদের সামনে কাতারে পড়লেন, আর আপনার বউ ভারতের স্টার জলসা জি বাংলা দেখতেছে। আপনার বউয়ের কারণে মরদ মানুষ কোনোদিন ভারতের চ্যানেল দেখে না, কোনো মরদ দেখে না। যদি কোনো মরদ ভারতের চ্যানেল দেখে বুঝবেন ওর মধ্যে হিজড়া স্বভাব আছে। যেরকম কি স্বভাব আছে? যদি কোনো পুরুষ দেখে, আপনাদের মধ্যে কেউ যদি দেখেন বুঝবেন ওর মধ্যে মর্দামি কমে গেছে, হিজড়া স্বভাব বেড়ে গেছে। কারণ ভারতের কোন চ্যানেল বাংলার কোনো মরদ দেখে না। যেরকম দেখে, আরো যেরকম দেখে। 400 বছরের বাবরি মসজিদ যারা ভাঙ্গে রাম মন্দির বানাচ্ছে, তাদের কোন চ্যানেল বাংলার মুসলমান দেখবে না। যেরকম কথা ঠিক, আমরা তো ঠিক, কিন্তু বউগুলা বউগুলা কি? বউগুলা যদি ব্যাঠিক থাকে, আদম কিন্তু ঠিক ছিল, হাওয়া ছিল ব্যাঠিক। যখন জান্নাত থেকে বের করে দিচ্ছে, আদম কয় আল্লাহ বিনা দোষে দোষী কইরা আল্লাহ আদম দিলা জেলখানা, আল্লাহ উপায় বলো না, জনম দুঃখী পোড়া কপাল মানুষ আদম একজনা। আল্লাহকে আদম কি বলবার চাও? আদম বলে আল্লাহ গন্দম গাছের কাছে যায়নি, গন্দম ফল খায়নি, গন্দম ফল যে আমার হাওয়া খাওয়াইছে আমি জানবার পারিনি। যখন জানবার পারছি শরবতের মধ্যে গন্দম আছে, তখন আমার ডান হাতখানা গলার মধ্যে ঢুকাই দিয়া আমি রক্ত বমি করেছি। আল্লাহ এখন বলেন তো আমার দোষ কোন জায়গায়? আল্লাহ বলে আদম হাওয়া তোমার কে হয়? আদম বলে আল্লাহ আমার বউ হয়। তা হাওয়া যখন স্টার জলসা দেখলো তখন তুমি কোথায় ছিলে? আদম চুম করছে, হাওয়া আবার স্টার জলসা কি হয়ে দেখলো? স্টার জলসা দেখা মানে শয়তানের ওয়াজ শুনছে, শয়তানের ওয়াজ। এ কথা কন না কেন? শয়তান আগে হাওয়ার কাছে ওয়াজ করেনি? শয়তানের ওয়াজ আর ভারতের জি বাংলা স্টার জলসা একই জিনিস, একই জিনিস, একই জিনিস। তো যখন হাওয়া স্টার জলসা দেখলো তখন তুমি কোথায় ছিলে? যখন হাওয়া গন্ধম গাছের কাছে গেল তখন তুমি কোথায় ছিলে? হাওয়া যখন গন্ধম ফল পারলো তুমি কোথায় ছিলে? গন্ধম নিজে খেলো, তোমাকে শরবত বানালো, তুমি তখন কোথায় ছিলে? আদম কয় আল্লাহ আমি খেয়াল করিনি। ওই না খেয়াল করার কারণে যা যা। তার মানে কি বোঝা গেল, আমাদের বউগুলা কি করতেছে আমরা যদি খেয়াল না করি আল্লাহ কিন্তু 60টা জাহান্নামত দিবি। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে বইয়ের প্রতি খেয়াল করার দরকার আছে না নাই? ওয়া সালিহা। এইটা বুঝাইতে গিয়া বলতেছি, হযরত আলী ঘরের ভিতরে তাকায় দেখে বাম হাতে জাঁতা ঘুরাই আর ডান হাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। সঙ্গে সঙ্গে হযরত আলী কোরআন থেকে তেলাওয়াত করলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। লিল্লাহি। আচ্ছা, কোরআন তেলাওয়াত শুনে আপনারা তাকবীর দেন না কেন? যখনই বক্তা কোরআন তেলাওয়াতের শেষ করবে, মানে আয়াতের শেষ করবে, তখন আপনাকে কি বলা লাগবে? জোরে বলেন, কি বলা লাগবে? আল্লাহু আকবার। আমি স্টেজে আসার সময় আমাকে বলতে, হুজুর এই মাদ্রাসা থেকে এই বছর কয়েকজন হাফেজ হয়েছে? তিনটা ছেলে 30 পারা কোরআন হেফজ করছে। সোনালেরও কয় না রে, এই ওটার সাইজ করতেছেন, ওটার সাইজ করতেছেন, এত ছোট বাচ্চা গিয়ে আইছে রে। আর মাদ্রাসা দিও, নিয়ত করো বাবা, দোয়া করে আল্লাহ যেন বাচ্চাটা যাই। রাত 12টা পার হয়ে গেছে, 12:30 পর্যন্ত সামনে কাতারে বসে শুনলো এই বাচ্চাটা যেন কোরআনের হাফেজ হয়। ধরে করে আমিন। এই মুহূর্তে এই মাদ্রাসার তিনটা ফসল, জল জ্যান্ত পুরস্কার, তিনটা কোরআনের হাফেজ আপনাদের সামনে হাজির করা হবে। আপনারা কারা কারা দেখবেন না হাত তোলেন।
দেখবেন না।
আমি কিন্তু না কইছি, কারা কারা দেখবেন না তারা হাত তোলেন। কারা কারা দেখবেন তারা হাত তোলেন। লিল্লাহি তাকবীর। হাত নামান, হাত নামান। জান্নাত থেকে উঠে আপনারা কোথায় গেলেন এটা আর আমি বললাম না, আপনারা হিসাব করবেন। হিসাব দুনিয়ার জীবনে যারা হিসাব করে কথাবার্তা বলে, হিসাব করে চলাফেরা করে, আখেরাতের আদালতে আল্লাহ তাদের নতুন করে হিসাব নেবে না, বিনা হিসাবে আল্লাহ তাদের দুইটা জান্নাত দিয়ে দিবে। ভাইজান, কোরআনের মাদ্রাসা থেকে তিনটা কোরআনের হাফেজ। শোনেন, আমার এলাকায় যখন এই ধান কাটতেছে না, ধান কাটতেছে, এখন তো মেশিনটা ধান কাটা, বিশাল ধানের ঠিক। এখন লোকটা বলতেছে এত ধান হয়েছে, এত ধান। তখন সাইড থেকে একজন বলতেছে ধানের মতো সবাই হলে সবাই ধান নারে বাতাস দে, বাতাস। তখন এইরকম একটা ফ্যান দিছে, ডেকোরেটের ফ্যানটা বাতাস ধরছে, যেটা ধান সেটা নিচে পড়ে আর যেটা চিটা বাতাস সেটা উড়ে ফেলে যায়। ধানের মতোই কিন্তু উড়ে যায়। তার মানে কি? চিটা পাতান। এখন চিটা পাতান কারা আপনারা দেখতেছেন? নিজের চোখটা দেখেন, এতগুলো সবাই দানাদার না ইমানদার না?
মাগরিব এশার নামাজ সবাই পড়ে নাই, ফজর নামাজ সবাই পড়বে না। কারা কারা নামাজ পড়তে আসে আর কারা পুরানা স্যান্ডেল থুয়ে নতুন জুতা নিয়ে যায়, এগুলা তো না গেলে বোঝা যায় না রে ভাই, ঠিক না? কোন গেছে, চলে গেছে, আমাদের আপত্তি নাই। চিটা পাতন থাকা লাভ কি? কোন কোনো লাভ আছে? কথা কোন লাভ আছে? আমি এতক্ষণ ওয়াজ করলাম, লড়াচড়া নাই, আর ছেলেটা কোরআন তেলাওয়াত করতেছে, লাভ দিয়ে উঠতেছে। আপনারা যারা বসে আছেন আপনাদের কাছে আমার কথা আছে, কারা কারা আল্লাহর এই কোরআনকে মহব্বত করেন, ভালোবাসেন, দুই হাত তুলে আল্লাহকে দেখেন তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান। হাজার জন যে রাসূল উহুদের যুদ্ধে যাচ্ছিলেন, রাস্তার মাঝখানে 300 জন আউট, 300 জন আউট। এখন তো রাসূল নাই, আমরা নায়েবে রাসূলের দাবি করি। সামনে আসতেছে শুভ দিন, চিন্তা ভাবনা করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? তাই রে ভয় লাগে যখন আপনারা ঠিক কন, আসলে কোন তালে ঠিক বলতেছেন। এই ঠিক ঠিক শুনেছে মামুনুল হক, ঠিক ঠিক শুনেছে মিজানুর রহমান আজহারি, ঠিক ঠিক শুনেছে আমির হামজা, জোরে কোন কথা ঠিক কিনা? সর্বোত্তম ঠিক শুনেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আপনাদের কথা মতো তারা কোরআনের হক দাওয়াত দিবে যায়। আজকে তারা কোন জায়গায়, আপনারা কোন জায়গায়? মনে কষ্ট নিয়ে না, সবেল হক, সূরা আসরের মধ্যে হকের কথা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আর সবচাইতে বড় হক হচ্ছে আল্লাহর কোরআন। এই যে একবারে তিন হুজুর উঠলো রে,
এরা শিখে হয়ে গেল।
না আপনারা যারা অত দরকার করে আমার দরকার নাই। এই কোরআনের মাহফিলে 100 জন আল্লাহর বান্দাকে আমি চাচ্ছি, 100 জন।